আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আমাদের আউটলেটের টপ সেলিং একটি প্রোডাক্টের আপডেট। এটা হচ্ছে মানজিয়া সেট। অনলাইনের খুবই ভাইরাল এই সেট। আজকের ভিডিওতে এটা 200 টাকা ডিসকাউন্টে অরিজিনাল প্রোডাক্টের সম্পূর্ণ ডিটেলস থাকবে আমাদের লোকেশন থেকে। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। এটার কথা না বাড়িয়ে যে দেখিয়ে দিচ্ছি, এই সেটের সবচেয়ে গর্জিয়াস পার্টটা এটা হচ্ছে এটার উপরে থাকা 4 পার্টের একটি আফায়া। দেখতে পাচ্ছেন এই শর্ট আফায়াটা থাকবে এটার উপরে। এখানে 4টা লেয়ার থাকবে, ফ্রন্ট সাইডে 2টা লেয়ার থাকবে, ব্যাক প্যানেলে 2টা লেয়ার থাকবে। টোটাল 4টা লেয়ার। ফ্রন্ট সাইডের একটি লেয়ার কাট করা থাকবে, ইনার হিসেবে যে লেয়ারটা থাকবে একটু লং থাকবে। ব্যাক প্যানেলও সেম ডিটেলস, দুইটা লেয়ারে কিন্তু দেখতে পাচ্ছেন সাইজের একটি ডিস্টেন্স থাকবে। ফেব্রিক্স দুবাই চেরি ফেব্রিক, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। এই সেটের শুধুমাত্র শোল্ডারটুকু সুইং করা থাকবে, বাকি সম্পূর্ণটাই সুইংলেস। আর এখানে আপনারা বাটারফ্লাই এবং লুফ পেয়ে যাবেন, দুবাই চেরি ফেব্রিক্সেরই তৈরি করা। আমরা প্রত্যেকটা সেটের মতো এই সেটেও 4টা সাইজে অ্যাভেলেবেল রেখেছি, 50, 52, 54 এবং 56। এটার ইনার হিসেবে পেয়ে যাবেন সেম দুবাই চেরি ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি গ্রাউন্ড। দেখতে পাচ্ছেন ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল মিলিয়ে অলমোস্ট 3 ইঞ্চি ঘেরের এই গ্রাউন্ডটা আপনারা পেয়ে যাবেন এটার ইনার হিসাবে। দেখতে পাচ্ছেন দুবাই চেরি ফেব্রিক, যেটা খুবই বড় ঘেরের। এটা ওয়্যার করার পর রাফেল পরে থাকবে এবং বডি হবে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। লুফ থাকছে বডি ফিটিং এর জন্য এবং ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার আপনারা পেয়ে যাবেন এটার ফ্রন্ট সাইডে। দেখতে পাচ্ছেন এটার স্লিভসটাও খুবই চমৎকার। স্লিভসের রাফেলের পাশাপাশি পেয়ে যাবেন গর্জিয়াস দুটো বাটন, যেখান থেকে শার্টটা তার গ্লেজি একটা আউটলুক থাকবে। 4টা সাইজ অ্যাভেলেবেল পাচ্ছেন, 50, 52, 54 এবং 56। সাথে থাকবে হচ্ছে সেম ফেব্রিক্সে তৈরি করা 3 পার্টের একটি নেকআপ সেট। নেকআপ সেটটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নেকআপ, ফুল কাভারেজ ফ্রি সাইজের 3 লেয়ারের একটি নেকআপ। এখানে হচ্ছে ব্যাক প্যানেলে দুইটা লেয়ার, ফ্রন্ট প্যানেলে একটি স্কোয়ার শেপের নোজ নেকআপ। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লুফের মাধ্যমে ওয়্যার করবেন এবং ব্যাক প্যানেলের এই দুইটি লেয়ারের একটি লেয়ার যদি আপনারা সামনে এনে রাখেন তাহলেই কিন্তু ইজিলি চোখ থেকে খাস পর্দাটা মেনটেন করতে পারবেন। দুবাই চেরি ফেব্রিক্সের 3 লেয়ারের এই নেকআপ সেট, অলমোস্ট 3 ইঞ্চি ঘেরের এই গ্রাউন্ড এবং হচ্ছে 4 পার্টের এই গর্জিয়াস শর্ট আভায়া। এই তিনটা পার্ট মিলিয়ে মানজিয়া বোরকাটা তৈরি করা, যেটার প্রাইস হচ্ছে মাত্র 2800 টাকা। 3000 টাকা ছিল রেগুলার প্রাইস, 200 টাকা ডিসকাউন্টে এখন আমাদের কাছ থেকে প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র 2800 টাকা। যেটা পারচেস করতে সরাসরি চলে আসবেন আমাদের আউটলেটে অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে প্রোডাক্টটাকে হোম ডেলিভারিতে পারচেস করতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি আপনার অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এই ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।